সীমান্তে চুরির ঘটনায় বিএসএফ এর গাফিলতি নিয়ে প্রশ্ন। সাব্রুম মহকুমা মনুঘাট এলাকার রবীন্দ্রনগরে ভারত বাংলা সীমান্তে চুরির ঘটনা নিয়ে বিএসএফ এর ভূমিকায় ক্ষোভ জনমনে। অভিযোগ, রবিবার আনুমানিক রাত 2টো থেকে 2:30টার মধ্যে বাংলাদেশি ডাকাত দল আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার কেটে ভারত ভূখণ্ডে প্রবেশ করে এবং স্থানীয় দুই পরিবার থেকে দুটি পূর্ণবয়স্ক গরু চুরি করে নিয়ে যায়। গরুগুলি ছিল ওই দুই পরিবারের উপার্জনের একমাত্র উৎস। স্থানীয় সূত্রে জানা তথ্যের ভিত্তিতে অনুমান, ডাকাত দলের সদস্যরা ধারালো অস্ত্র নিয়ে কাঁটাতার ভেঙে প্রবেশ করে গৃহস্থলীর উঠোন থেকে গরুগুলিকে গলার দড়ি কেটে নিয়ে যায়। পরবর্তীতে ফেনী নদীর খরস্রোতা ও বর্ষাকালের প্রবল জল পার হয়ে গরুগুলিকে বাংলাদেশে পাচার করে দেয় তারা। কিন্তু আশ্চর্যের বিষয়, ঘটনাস্থলটি বিএসএফ এর watch tower post থেকে মাত্র 50 মিটার দূরে এবং সেখানে প্রায় 30 ফুট উঁচু একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে গোটা সীমান্ত এলাকা নজরদারির আওতায় থাকার কথা। এলাকায় নিয়মিত আলোর ব্যবস্থাও রয়েছে। ফলে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে ডাকাত দল কিভাবে বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলো এবং আবার নির্দ্বিধায় গরু নিয়ে নদী পার হয়ে বাংলাদেশে পালাতে সক্ষম হলো, নাকি এর পেছনে খোদ বিএসএফ এর একাংশের মদতগার রয়েছে, এ নিয়েও সন্দেহ ঘনীভূত হচ্ছে। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সীমান্তে নিরাপত্তা বৃদ্ধির দাবি জানাচ্ছেন সচেতন নাগরিক।
কালকে রাত্রে গরু চুরি করে লই গেছে গা।
কোন জায়গা থেকে?
তো আমার এই বাড়ির থেকে।
কি নাম আপনার?
অভিজিৎ বিশ্বাস।
কয়টা গরু লয়ে গেছে?
গাই একটা।
কতটুকু দূরে আপনাদের থেকে বর্ডার?
ও তো 10-15 হাত দূরে।
তো যে সময় কয়টার দিকে লয়ে গেছে গরু?
ভোর 3টা বা 4টার দিকে।
তো যখন লয়ে গেছে, বিএসএফ আসিল নি ফেন্সিংয়ে?
না, না, না।
সকালে বিএসএফরা কি কইছে?
সকালে বিএসএফরা তো কইছিল, ডিউটি দিয়ে গেছে, তারা দেখছেও না।
আর কোনো জায়গা থেকে গরু চুরি হয়েছে নি?
হ্যাঁ, লগে আমার বাড়ি এক পাশে।
কয়টা নিছে?
একটা।
কি জায়গা, জায়গাটার নাম কি?
রবীন্দ্রনগর।
এই পাড়াটার নাম কি?
রবীন্দ্রনগর।
কিভাবে নিছে? ফেন্সিং কাটটা না?
ফেন্সিং কাটটা নিছে।
ফেন্সিং কাট কি?
রবীন্দ্রনগর।
আর কি তো হয়েছে এটা?
কালকে রাত্রে গরু চুরি হয়েছে।
কয়টা গরু চুরি হয়েছে?
দুইটা।
আর অন্য বাড়ির থেকে চুরি হয়েছে নি?
পাশাপাশি দুই বাড়ির থেকে দুইটা।
দুইটা। আর কিভাবে নিছে গরুটি?
এই তার কাটা কাটটা নিছে।
তো বর্ডারে তো বিএসএফ ডিউটিতে থাকে, আসিল নি বিএসএফ?
বিএসএফ মনে হয় আসিল না। ডিউটি যদি থাকে তাহলে কেমনে নিছে? নিচে ডিউটিতে আসিল না।
তাহলে এই বিষয়ে আপনারা কি করবেন?
এখন আমরা চাই যে কড়াপাত্তা, যাতে নিরাপত্তা আরও বাড়ায়, এটা আর কি।
কি মনে হয়?
ভবিষ্যতে নাহলে তো আরও হইব।
কি মনে হয়, কিভাবে এই, মানে, এই চুরি সংঘটিত করা হয়েছে? বা এখানে কেউ জড়িত আছে কিনা?
থাকতে পারে।
নাকি বাংলাদেশ থেকে কি তারা আইয়া উঠা লইয়া গেছে?
বাংলাদেশের লোক তো এইভাবে সাহস করতো না যে বাংলাদেশ থেকে তারা আইয়ে এইভাবে গরু চুরি করে নিয়ে যেত, তাই না? নিশ্চয়ই এদিকে লোক আছে।
তো ফেন্সিং তো দেওয়া পুরা ইয়েতে, এটা কি কাটটা লাইছে?
হ্যাঁ, ফেন্সিং কাটটা তারপরে নিছে।
কয় জায়গা দিয়ে কাটছে?
এক জায়গা।
এক জায়গা।
পুরো গ্যাপটা কাটতে পারে।
তো আপনারা প্রশাসনের উদ্দেশ্যে কি করবেন?
আমরা চাই যে আরো ভালোভাবে করাবার, নিরাপত্তা দান।
হ্যাঁ।
ভবিষ্যতে যাতে আর কোনো চুরিটা যাতে না হয়।
আর এক সময় তো ডাকাতি হতে পারে এরকম যেভাবে চলতেছে।
এই প্রায়শই কি এমন হয়?
না, না।
না, না।
20 বছর
20 বছর।
আজকেই, কালকেই হয়েছে।
অন্য সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে না।
এখানে গরু বান্ধা ছিল, এখান থেকে দুইটা গরু নিয়ে লই গেছে ভাই।
তো এখান থেকে তার কাটা কতটুকু দূরে?
কত, এখান থেকে 20-30 হাত হইব।
রাতে কেমন সময় এই ঘটনা হয়েছে?
ধরেন 2:30-3টার দিকে।
কয়টা গরু আছিল এখানে?
এখানে দুইটা গরু আছিল।
দুটোই লয়ে গেছে?
দুটোটা লয়ে গেছিল, কিন্তু একটা লয়ে যেতে পারছে না, এটা গলার থেকে ছুটতে বের তার কাটারে কিনারে চলে আসে আর কি, এটা আর লয়ে যেতে পারছে না। এটা সকালে পাইছি আর কি, সকালে তার কাটারে এদিকে।
তো আমরা সকালবেলা উঠতে এই ঘটনা দেখছেন?
হ্যাঁ।
তো আগে এমন চুরি হইতো না এই জায়গাতে?
না, আগে চুরি হয়েছে না।
বিএসএফ ডিউটি দেন এই জায়গাতে?
বিএসএফ তো ডিউটি সবসময় তো দেখি না।
কি মনে হইতাছে আপনাদের কাছে, কি মানে বিএসএফ এর নিরাপত্তা না থাকার কারণেই কি এই ঘটনা?
বিএসএফ এর নিরাপত্তা না থাকার কারণেই হয়েছে। বিএসএফ যদি ঠিকভাবে ডিউটি দিত তাহলে তো এমন হতো না।
এই এলাকা থেকে কয়টা গরু লইয়া গেছে তাহলে?
কালকে দুইটা গরু নিছে।
আপনারা দুইটা?
আমরা একটা, আমরা পাশের বাড়ির আরেকটা, দুইটা গরু।
কি কইবেন সরকারের কাছে এই বিষয়ে?
কিতা কমু, নিরাপত্তা বাড়াক। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আরো ঘটনা হইব।
আগেও তো বিএসএফ ডিউটি করতো এই জায়গাতে।
হ্যাঁ।
আগে কোনো সময় এমন ঘটনা হয়েছে নি?
না, আগে কোনো সময় এরকম ঘটনা হয়েছে না।
এখন এটা হইতাছে। তো আপনাদের কি মনে হয়, কি নিরাপত্তার গাফিলতি নাকি কোনো?
নিরাপত্তার গাফিলতি। যদি নিরাপত্তা থাকতো তাহলে এমন অবস্থা হইতো না। মানে আমরা সাধারণ মানুষ, এই আর কি।
Bureau report, Sangbad Pratiksha.